আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের ভিডিও ফুটেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটু আগে আপনাদেরকে একটা বিষয় নিয়ে উপস্থাপন করেছি, ঠিক সফলতার গল্প পর্বের এই সেকশনে আমি আপনাদের দেখাবো যে মাইশা বায়োগ্রিন ডুবন্ত প্লেট খাবারটা শ্রদ্ধেয় ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন, নিয়ে আসলে চল্লিশ পঁয়তাল্লিশ দিন হলে ব্যবহার করছেন এবং তিনি কিভাবে ব্যবহার করেন, কিভাবে মাছকে খাবারটা দেন সেটাই আজকে আপনাদের মাঝে লাইভে দেখাবো। ঠিক আছে ভাই, আপনি একটু খাবারটা দেন। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন দর্শক যে কি সুন্দরভাবে শ্রদ্ধেয় ভাই চমৎকার ভাবে এই ডুবন্ত মাইশা ডুবন্ত প্লেট খাবারটা প্রয়োগ করছেন। তো আপনারাও ঠিক এভাবে প্রয়োগ করবেন। খাবার মাছকে সবসময় আসলে সবসময় ভাসা খাবার দিবেন না, এক বেলা দেখাচ্ছে যে ডুবন্ত খাবার দিলে আর এক বেলা হচ্ছে ভাসমান খাবার দিবেন। ভাই ঠিক এই পরামর্শটাই দেয় আর কি। দেখেন হচ্ছে উনি খুব কাছে থেকে এই ডুবন্ত খাবারটা প্রয়োগ করা শেষ অলরেডি। আচ্ছা, আপনি দুই সময় কি ভাই হচ্ছে ভাসা খাবার দেন না দুই সময় প্লেট খাবার দেন? তার মানে এক বেলা অল্টারনেট করে দেন নাকি
না, সকালবেলা দেই হলো ডোবা, আর মানে তিনটার দিক থেকে দেই ভাষা, দুই বেলা দুই রকম।
ভাসা? আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করলেন যে বিষয়টা হচ্ছে কি, মাছের একঘেয়েমি খাবার খাইতে খাইতে অনেক সময় টেস্টলেস হয়ে যায়, দেখা যাচ্ছে যে ওই খাবারটা খাইতে ভাল লাগে না। তো আপনারা অল্টারনেট করে সকালে যদি ডুবন্ত খাবার দেন তাহলে বিকেলে ভাসা খাবারটা দিতে পারেন, তাইলে মাছ একটা টেস্টের পরিবর্তন পাইলো এবং খাবে ভালো। ঠিক ভাই আমাদের কাছ থেকে মাইশা বায়োগ্রিন পিলেট দানাদার ফিডটা এই মুহূর্তে প্রয়োগ করলেন। তিনি চুয়াল্লিশ দিন হলে অলরেডি আমাদের ভাসমানটা এবং হচ্ছে ডুবন্ত ফিডটা মাইশা বায়োগ্রিন পিলেট এবং মাইশা ন্যাচারাল মিশ্র গোয়ার fish feed টা তিনি হচ্ছে ব্যবহার করছেন। যাই হোক, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাচ্ছেন তো।
শুকর আলহামদুলিল্লাহ, খুব ভালো রেজাল্ট।
যাক, অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের ফিডটা প্রয়োগ বিধিটা দেখিয়ে দিলাম লাইভে। এরকম তথ্যমূলক কোনো কিছু যদি জানতে চান ফিড রিলেটেড এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ, আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।